স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এই বলে আমি যেভাবে চলেছি বাবা বলে স্বীকার করতে করতে পারবো না, আল্লাহ পাক হেদায়েত করুন। এখন আমার যে একটা হক আদায় করে না, এখন আমি গুনাহগার হব না সে গুনাহগার হবে বাবা। এই স্কুলে হাজবেন্ড থাকে ছোটবেলা থেকে তারা খুব খরচ, অন্য মেয়ের প্রতি তার লোভ লালসা, এই জন্যে স্ত্রী ঘর সে ভালোবাসে না। এখন আমার কি উপায়, আমি এই প্রশ্ন আর করতে চাই নাই, ওইদিকে আমি ওই দিন আমি প্রশ্নটা সম্পূর্ণ পাই নাই বাবা। আজকে একটু ভালোভাবে বলবেন বাবা।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে তিনটি বিষয় স্পষ্ট করেছেন। একটি হলো প্রত্যেকটা স্বামী আর স্ত্রী যদিও দুইটা দেহ, কিন্তু দুই দেহ হাফ হাফ মিলে একজন। এটা আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে যেমন আদমের দেহ থেকে হাওয়াকে তৈরি করেছেন, কিন্তু আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের পর থেকে কিয়ামত পর্যন্ত সকল জোড়ায় জোড়ায় স্বামী স্ত্রী যারা, আল্লাহ বলেছেন একজন আরেকজনের অংশ, এবং এটা প্রত্যেকেই। এবং এই জন্যে বাংলা সাহিত্যেও বলা হয় অর্ধ অঙ্গ অর্ধাঙ্গিনী, তাই দুই অর্ধেক মিলে একটা ফুল। এটা কোরআন আল কারীমের কথা, সূরা রুমে আল্লাহ বলেছেন। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেছেন স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেছেন লা তানসাউল ফাদলা বাইনাকুম, স্বামীর জীবনে স্ত্রীর অনেক অবদান আর স্ত্রীর জীবনেও স্বামীর অনেক অবদান, এই অবদানগুলো স্বীকার করা। এখন এর বাহিরে স্ত্রী এবং স্বামীর যে, যেখানে আল্লাহ তাআলা যেভাবে বলে দিলেন দুইজন একজন, সুতরাং স্বামী যদি তার স্ত্রীর হক আদায় না করে সে তো নিজের শরীরের অর্ধেকটাই অস্বীকার করলো, সে তো কখনো পূর্ণ হতে পারে না। তাই তার জীবনে সুখ নাই, শান্তি নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। বুঝতে পেরেছেন? এটা এই তিনটা কথা চেতনায় আনলে একজন আরেকজনের পোশাক ঘন্টার পর ঘন্টা বলা যায়, পৃথিবীতে অনেক মহাকাব্য রচনা করা যায়, কিন্তু অনুধাবন করা উচিত। আল্লাহ বলেছেন স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। পোশাক আমরা কি করি? পোশাক ছাড়া কি মানুষ সভ্য আর ভদ্র আর মর্যাদাময় হতে পারে, সিভিলাইজড হতে পারে? সুতরাং এই জিনিসগুলো বোঝা উচিত। আর একজনের প্রতি আরেকজনের অবদান আছে, এই অবদানগুলো স্বীকৃতি দিতে হবে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক কিয়ামত পর্যন্ত মানবতা, মানুষ এবং দানবের জন্যে যা মৌলিক প্রত্যেকটা বিষয় বিদায় হজের ভাষণে টাচ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে স্বামী স্ত্রীর অধিকারের কথা বলেছেন। এমন কি বলেছেন, স্ত্রীদের ব্যাপারে স্বামীদেরকে সতর্ক করে আল্লাহর নামে তোমরা তাদেরকে গ্রহণ করেছ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ঠিক এইভাবে কঠিন ভাষায় বলেছেন। সুতরাং যে স্বামী তার স্ত্রীর অধিকার আদায় করে না, ওর চেয়ে বড় কপাল পোড়া আর কেউ হতে পারে না। ও দুনিয়াতেই দুনিয়াতেই ও আযাবে আছে, আর আখেরাত তো আছেই। সুতরাং আর স্ত্রীদেরও উচিত স্বামীদের অধিকার আদায় করা। এখন ব্যাপার হলো যে কোথাও কোথাও হতে পারে এক্সেপশন প্রুভ the law, কোথাও বিকল্প এমন হতেই পারে যে স্ত্রী অনেক ভালো মানুষ, স্বামীটা তার খারাপ। যেমন ফেরাউন, সে ছিল কত বড় নিকৃষ্ট, কিন্তু তার স্ত্রী ছিলেন আসিয়া। দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহ তাকে জান্নাতি বলেছেন। অপরদিকে নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রীরা, তারা ছিলেন দুইজনই আল্লাহর প্রিয়তম নবী, কিন্তু তাদের স্ত্রীরা দুষ্ট দুরাচারিতায় মত্ত ছিলেন। আল্লাহ কোরআনে কারীমে দৃষ্টান্ত পেশ করেছেন। সুতরাং সতর্ক হওয়া আমাদেরও, আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। সুতরাং স্বামী হক আদায় করে না, আমরা বিনীতভাবে অনুরোধ করব, যে স্বামী তার স্ত্রীর হক আদায় করে না, স্ত্রী পরিপূর্ণরূপে হক আদায়ের চেষ্টা করবে। স্ত্রীদের মধ্যেও ঝামেলা হয় অনেক ক্ষেত্রে, আমরা দেখি আমাদের কাছে বাস্তব অভিজ্ঞতায় দেখি অনেক জায়গাতেই সমস্যা আছে, ব্যতিক্রম থাকতেই পারে। তো যিনি ব্যতিক্রম পড়েছে তার প্রতি আমাদের সমবেদনা, এবং বলবো তিনি বিরক্ত না হয়ে স্বামীর অধিকার আদায় করবেন। আর স্বামী যদি অধিকার আদায় না করে দুনিয়াতেও সে শাস্তি পাবে, আখিরাতেও। স্ত্রী যদি ক্ষমা না করে আল্লাহও ক্ষমা করবেন না।
সেক্ষেত্রে উনি এখন কি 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 করতে পারেন, ওনার কি করণীয়?
ব্যাপারটা হলো এই ক্ষেত্রে এই জন্যে বিবাহটা শরীয়তের অনুকূলে সামাজিক একটি বন্ধন, শরীয়তের অনুকূলে সামাজিক বন্ধন। আর এই জন্যে যখন বিবাহে এমন কলহ তৈরি হয়, আল্লাহ তাআলা চারটি কাজ করতে বলেছেন। চারটি কাজ। এক নাম্বার, স্বামী স্ত্রী দুইজনে মনোমালিন্য তৈরি হলো, একজন আরেকজনকে ওয়াজ করবে। ওয়াজ আমরা কেবল হুজুররা ওয়াজ করে না, আল্লাহ বলছেন স্বামী স্ত্রী একজন আরেকজনকে ওয়াজ করবে। ওয়াজ মানে কি? এমন সুস্পষ্ট বক্তব্য যা এক পক্ষ থেকে শুনলেই প্রশ্নের জবাব হয়ে যায়, দ্বিতীয়বার প্রশ্ন করে ক্লিয়ার করা লাগে না, এর নাম ওয়াজ। আল্লাহ বলছেন ওয়াজ করো, যদি তা না হয় তাহলে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজা, তাহলে বিছানা আলাদা করে দাও, কিছুদিন দূরে থাকো, তাহলে ভালোবাসা তৈরি হবে। এতেও যদি না হয় তাহলে আল্লাহ তাআলা বলেছেন ফাদরিবুহুন্না, এটা হ্যাঁ প্রয়োজনে শাসন, আর এই শাসনটা স্বামী তার স্ত্রীকে অথবা স্ত্রী তার অভিভাবকদেরকে নিয়ে স্বামীর প্রতি ওই ব্যক্তিত্ব এবং শাসনের অবস্থাটা করবে। চতুর্থ আল্লাহ বলেছেন ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, যে স্বামী দুষ্ট দুরাচারী স্ত্রীর অধিকার দেয় না, অথবা যদি কোনো স্ত্রী সে তার স্বামীর অধিকার ঠিকমতো দেয় না, তাইলে দুই পরিবারের পক্ষ থেকে হাকিম, হাকিম ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, স্বামীর পরিবার থেকে আদেশ করার মতো মুরব্বী, স্ত্রীর পরিবার থেকে আদেশ করার মতো মুরব্বী, হাকিম, দুইজনে বসবে, দুইজনে মিলে জিনিসটা সমাধান করে। আল্লাহ বলছেন ইউরিদা ইসলাহা ইউআফিকিল্লাহু বাইনাহুমা, এই দুই হাকিম মিলে যদি বলে ওদেরকে মিলিয়ে দিলে চলবে সুন্দর, তাহলে মিলিয়ে দেবে। আর যদি দুই হাকিম বসে দেখে না এরা অনেক দূরে চলে গেছে, এদেরকে দিয়ে এক ছাদের নিচে আর সুন্দর জীবন হবে না, তাহলে পঞ্চম শাস্তির ব্যবস্থা করবে, বিচ্ছিন্ন করার ব্যবস্থা করবে। সুতরাং কোরআন এবং সুন্নাহর বলে দেয়া এই সবগুলো স্টেপ একটা একটা করে আমল করলে অবশ্যই সমাধান হবে। আল্লাহ তৌফিক দিন, আমিন।